আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন একটা রাজাহাঁসের ভিডিও। আপনারা যদি কেউ বাসাবাড়ি এই রাজাহাঁসের বাচ্চা লালন পালন করতে চান তাহলে আমাদের নিকট আমাদের লোকেশন চলে আসবেন। আমাদের লোকেশন খুলনা জিরো পয়েন্ট। এই রাজাহাঁসের বাচ্চাটা সবসময় পাওয়া পাওয়া যায় না, এটা হচ্ছে শীতকালেই পাওয়া যায়। এখনও এই রাজহাঁসের বাচ্চাটা অ্যাভেলেবেল হয়ে পারে নাই। আপনারা যদি নিতে চান তাহলে আমাদেরকে আগে থেকে বুকিং দিয়ে রাখতে হবে, না হলে এই রাজহাঁসের বাচ্চা সচরাচর সবসময় থাকে না। এই রাজহাঁসটা বারো মাসও থাকে না, এটা খালি শীতকালে পাওয়া যায়। আপনাদের যদি এই সাইজের রাজহাঁস লাগে, আমাদের এখন গ্রাম থেকে সংগ্রহ খুব কম হচ্ছে, পাঁচটা ছয়টা সাতটা আটটা এরকম করে বাচ্চা পাওয়া যাচ্ছে। আপনারা যদি কেউ চারটা পাঁচটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখনও অ্যাভেলেবেল হয়ে পারে নাই, যদি অ্যাভেলেবেল হয় সেই সময় আপনাদেরকে বেশি বেশি দিতে পারবো। আরও আছে আমাদের কাছে বিশ বাইশ দিন বয়সী এই চীনা হাঁসের বাচ্চা। এই চীনা হাঁসটা আমাদের কাছে বারো মাসই থাকে, কিন্তু রাজহাঁসটা বারো মাস থাকে না। আপনারা চাইলে এই সাইজের চীনা হাঁস নিতে পারেন। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার সন্ধ্যার সময় রেগুলার চীনা হাঁস নামে। এই চীনা হাঁসটা যদি আপনারা শীতকালে লালন পালন করেন, এই চীনা হাঁসের মাংস শীতকালে অনেক সুস্বাদু একটা মাংস চীনা হাঁসের। আর চীনা হাঁস যদি আপনারা ছোটোখাটো ফার্ম করতে চান কিংবা ছোটোখাটো খামার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ট্রিটমেন্টটা ভালো মতো দিতে হবে। আপনারা অনেকেই জানেন না যে চীনা হাঁসটা কেমন। চীনা হাঁস খুব একটা সেন্সিটিভ জিনিস, চীনা হাঁসটা খুবই নরম। আপনারা যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে ভিডিওর মূল টপিকই বুঝবেন না, আপনারা স্কিপ করে দেখবেন না ভিডিও। চীনা হাঁসের ঠান্ডা গরম লাগালে চীনা হাঁস টিকে না বেশি দিন। চীনা হাঁসটা খুবই সেন্সিটিভ জিনিস। আপনারা সবসময় শাক পাতা, পুঁই শাকের পাতা, তারপরে কমলি শাকের পাতা এসব খাওয়াবেন, তাহলে চীনা হাঁসটা টিকবে। আশা করি আমার ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।